গ্রন্থ সমালোচনা ১০। এটি একটি রাজনৈতিক গ্রন্থ সমালোচনা। ষড়যন্ত্রের রাজনীতি, দুই রাষ্ট্রপতি হত্যা গ্রন্থের সমালোচনা লিখুন। অথবা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় পরবর্তী ক্ষমতার দ্বন্দ্ব ও একটি বীভৎস রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে রচিত একটি গ্রন্থের সমালোচনা লিখুন। বাংলাদেশের অগ্রগণ্য লেখক ঐতিহাসিক ডক্টর মুনতাসির মামুন বরাবরই গুরুত্বপূর্ণ এবং কঠিন বিষয়ভিত্তিক রচনা উপস্থাপন করেন। বিষয় কঠিন হলেও তার উপস্থাপন হয় সহজ সরল ও সাধু গদ্যে। ষড়যন্ত্রের রাজনীতি, দুই রাষ্ট্রপতি হত্যা মূল্যবান এই গ্রন্থ এর ব্যতিক্রম নয়। দুই রাষ্ট্রপতি হত্যা বিষয়টি বহু বছর ধরে বিতর্কিত ও জটিলতাপূর্ণ। এ বিষয়ে বহু গ্রন্থ রচিত হলেও সমাধানের চেয়ে দ্বন্দ্ব ও সন্দেহ সৃষ্টি কম হয়নি। তবে লেখক জেনারেল শফিউল্লাহ, মইনুল চৌধুরী ও জিয়াউদ্দিন চৌধুরী বইগুলোর সহায়তায় বিচক্ষণতার সাথে দুই রাষ্ট্রপতি হত্যার দ্বন্দ্ব ও সন্দেহ দূর করার চেষ্টায় সফলও হয়েছেন। লেখক গ্রন্থটি দুটি ভাগে ভাগ করে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন কারা দুই রাষ্ট্রপতিকে হত্যা করেছেন। একই সাথে উপস্থাপন করেছেন আমাদের দেশের রাজনীতি হলো মূলত ষড়যন্ত্রের রাজনীতি। গ্রন্থটির প্রথম অংশে রয়েছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড। এটি ১৮টি পর্বে বিভক্ত। ১ থেকে ১১ পর্ব পর্যন্ত লেখক বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের গ্রহণযোগ্য তথ্য পেয়েছেন 15th August a national tragedy গ্রন্থ থেকে। গ্রন্থটি লিখেছেন জেনারেল শফিউল্লাহ। লেখক এই গ্রন্থ থেকে তথ্য নিয়ে নিজের যুক্তি প্রমাণসহ ষড়যন্ত্রের রাজনীতি, দুই রাষ্ট্রপতি হত্যা গ্রন্থটি করেছেন মাইলফলক গ্রন্থ। এছাড়া ১২ থেকে ১৭ পর্ব পর্যন্ত আরও ৬টি গ্রন্থ থেকে সত্যদিক উপস্থাপন করেছেন। এগুলোর মধ্যে রয়েছে যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, ফেলে আসা দিনগুলি, সেনাবাহিনীর অভ্যন্তরে ২৮ বছর, বাংলাদেশ রক্তাক্ত অধ্যায়, এক জেনারেলের নীরব সাক্ষ্য, স্বাধীনতার প্রথম দশক এবং রক্ষী বাহিনীর সত্য মিথ্যা। এদের মধ্যে লেখকের নিকট গ্রহণযোগ্য মনে হয়েছে এক জেনারেলের নীরব সাক্ষ্য, স্বাধীনতার প্রথম দশক গ্রন্থটি। আর ব্যর্থ মনে হয়েছে যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি গ্রন্থটি। লেখক মনে করেন ডালিম যা দেখেছেন তা যে ঠিক দেখেননি এবং যা বুঝেছেন তা যে কনফিউশন, সেটি তার বই পড়লেই বোঝা যায়। লেখক ১৮ পর্বে চমৎকার উপসংহার টেনেছেন, যা দিয়ে সহজভাবেই বোঝা যায় কারা বঙ্গবন্ধুকে হত্যার ষড়যন্ত্র করেন। লেখক বারবার সরাসরি ইঙ্গিত দিয়েছেন সেনাবাহিনী হত্যাকাণ্ডের সাথে জড়িত। ১ থেকে ১৮ পর্ব পর্যন্ত পড়লেই জানা যায় general Zia, Taher, Khaled Mosharraf, Manjur, Safayat, Jamil, Ershad Rauf, general Osman, Mostaq, Dalim, Faruk, Rashid, Mohiuddin, Khandakar Mostaq ও মাহবুব আলম চাষী বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে জড়িত। এ বিষয়ে লেখক লিখেছেন, সেনাবাহিনীর মাঝারি বা জুনিয়র পর্যায়ের কর্মকর্তারা তাদের সমপর্যায়ের অবসরপ্রাপ্তদের নিয়ে বঙ্গবন্ধুকে হত্যার ষড়যন্ত্র করেন।
গ্রন্থটির দ্বিতীয় অংশে রয়েছে লেফটেন্যান্ট জেনারেল জিয়ার হত্যাকাণ্ড। জেনারেল জিয়া ক্ষমতায় আসেন 1975 সালে আর ক্ষমতায় থাকেন 1981 সাল পর্যন্ত। বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীন তিনি হত্যার শিকার হন 1981 সালের 30 মে সশস্ত্র সহকর্মীদের হাতে চট্টগ্রাম সার্কিট হাউসে। রাষ্ট্রপতি জিয়ার অন্যতম সহচর ও বন্ধু ছিলেন মেজর জেনারেল মঞ্জুর আর সেনাপ্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মুহম্মদ এরশাদ। লেখকের মতে এই তিনজনই বঙ্গবন্ধু হত্যার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন বা খুনিদের প্রশ্রয় দিয়েছিলেন বলে অনুমিত। রাষ্ট্রপতি জিয়ার কার্যকলাপে সন্তুষ্ট ছিলেন না তার সহকর্মীরা এবং মন্ত্রিপরিষদের অনেকেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড যেমন জটিল ষড়যন্ত্রপূর্ণ ছিল, জিয়া হত্যাকাণ্ড তেমন ছিল না। মাত্র 9টি পর্বে জিয়া হত্যাকাণ্ডের বর্ণনা শেষ হয়েছে। আবার এটাও পরিষ্কার ছিল, দুটি হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের মূলেও এরাই ছিলেন। এদের মনে দেশপ্রেম নয়, মূলত ক্ষমতাপ্রেমী কাজ করেছে। এদের মনে কাজ করেছে জনপ্রিয় হবার লোভ। লেখকের যুক্তিপূর্ণ বর্ণনা থেকে জানা যায়, জিয়া হত্যার সাথে জড়িত ছিলেন জেনারেল মঞ্জুর, জেনারেল এরশাদ, মাহফুজ, মতি, মাহবুব, মোজাফফর প্রমুখ। জিয়া সেনাবাহিনীতে প্রীতিভাজন অবস্থা তৈরি করেছিলেন। তিনি সেনাদের বেশি গুরুত্ব দিতেন, এই গ্রন্থ থেকে জানা যায়। এজন্য জিয়া হত্যার পরপরই সেনা সদস্যরা তড়িৎ গতিতে ষড়যন্ত্রকারীদের ধরতে সক্ষম হন এবং সাথে সাথে সাজাও দেন। এমনকি জেনারেল মঞ্জুরকে গ্রেফতার করে ক্যান্টনমেন্টের সেলেই গুলি করে হত্যা করা হয়। 33 জনকে অভিযুক্ত করা হলেও 13 জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। এমন ব্যবস্থা বঙ্গবন্ধু হত্যাকারীদের বেলায় নেওয়া হয়নি, কারণ এরাই ছিল বঙ্গবন্ধু হত্যার মূল। লেফটেন্যান্ট জেনারেল জিয়ার হত্যাকাণ্ড এর শুরুতেই মঞ্জুর হত্যাকাণ্ড সম্পর্কে বলেছেন। জিয়া হত্যার পর হত্যাকারী হিসেবে অনেক সেনা কর্মকর্তার ফাঁসি হয়। রটনা ছিল মঞ্জুর ঘটনার শিকার, তিনি হত্যা করেননি। প্রকৃতপক্ষে কোনো ঘটনাচক্রে জিয়া ও মঞ্জুর নিহত হলেন সেই ঘটনা উদ্ঘাটিত হয়নি। বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধুর মৃত্যুর ঘটনায় বিচার করেছিলেন। জিয়া হত্যার বিচার তার স্ত্রী খালেদা জিয়া করেননি। জেনারেল এরশাদের কাছে তিনি অনেক সুবিধা পেয়েছিলেন। বর্তমান গ্রন্থটি কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতো। লেখক মুনতাসির মামুন ব্যক্তিগত অভিমান থেকে গ্রন্থটি রচনা করেছেন, কিন্তু সামান্য অভিমান থেকে মূল্যবান গ্রন্থ রচনা এটিও একটি ইতিহাস। নাটকীয় তীক্ষ্ণ দৃষ্টিপূর্ণ অভিমান ছিল সেনাবাহিনীর প্রতি। একুশে পদক নিতে গিয়েছি ওসমানী মিলনায়তনে। আমাকে গাড়ি মিলনায়তনে নামিয়ে দিল ঠিকই, কিন্তু গাড়ি ভেতরে রাখার সুযোগ দিলেন না নিরাপত্তা রক্ষীরা। ভেতরে রাখার সুযোগ পেলেন সামরিক বেসামরিক কর্মকর্তারা, অথচ আয়োজনটা আমাদের জন্যই। আমি সেলফোন নিতে পারবো না, সেলফোন গাড়িতে রেখে এসেছি, কিন্তু দেখি সামরিক বেসামরিক উচ্চ পদস্থ কর্মচারীরা সেলফোন নিয়ে যাচ্ছেন ভেতরে। সেলফোনে নিজেদের গাড়ি ঢেকে কায়দা করে বেরিয়ে গেলেন। গলায় মেডেল ঝুলিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ পুরস্কার পাওয়া আমি প্রখর রোদে গাড়ির খোঁজে বেরুলাম। কার্জন হল পর্যন্ত খুঁজে গাড়ি না পেয়ে পরে প্রেস ক্লাবের কাছে পেলাম।
দুপুরে বাসায় ফিরতে ফিরতে ভাবছিলাম, ক্ষমতায় গেলে কেন সবাই এ বিষয়গুলো ভুলে যান যে সরকারি কর্মচারীদের থেকে সিভিলিয়ানদের মর্যাদা না দিলে বা নিরাপত্তার নামে বাড়াবাড়ি অন্তিমে জনপ্রতিনিধিকে বিচ্ছিন্ন ও হেয় করে তোলে। এবং তখনই মনে হলো, আমাদের দুজন রাষ্ট্রপতি ও চার জাতীয় নেতাকে খুন করেছে সেনাবাহিনী, সিভিলিয়ানরা নয়। লেখক ভূমিকার প্রথম লাইনেই লিখেছিলেন, ঘটনাটি হয়তো প্রাসঙ্গিক নয়, তবু মনে হলো। ঘটনাটি লেখকের কাছে অপ্রাসঙ্গিক মনে হলো, আমাদের কাছে মনে হয়েছে এই প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক ঘটনার কারণেই আমরা পেলাম এই মহামূল্যবান গ্রন্থ ষড়যন্ত্রের রাজনীতি, দুই রাষ্ট্রপতি হত্যা।